Hello friends, welcome to my channel. অনুশীলনে নেমে পড়লেন Rohit Sharma. মুম্বাইয়ের রঞ্জি দলের সঙ্গে অনুশীলন করছেন তিনি। মঙ্গলবার তাকে দেখা গেল ওয়াংখেড়েতে অজিঙ্কা রাহানের সঙ্গে অনুশীলন করতে। রঞ্জিতে মুম্বাইয়ের পরবর্তী ম্যাচ জম্মু কাশ্মীরের বিরুদ্ধে। সেই ম্যাচে খেলতে দেখা যাবে কি Rohit Sharma কে? অস্ট্রেলিয়ার ব্যর্থতার পর ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর সকলকে ঘরোয়া cricket খেলতে বলেছিলেন। সেই কথা মেনে রোহিত কি নামবেন রঞ্জি খেলতে? দু হাজার পনেরো সালের পর মুম্বাইয়ের হয়ে আর খেলেনি তিনি। শেষ ম্যাচ খেলেছিলেন উত্তরপ্রদেশের বিরুদ্ধে। মঙ্গলবার ওমকার সালভির তত্ত্বাবধানে অনুশীলন করেন রোহিত। সপ্তাহ শেষে রঞ্জি গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচের জন্য দল ঘোষণা করল মুম্বাই। সেখানকে সেখানে রোহিতকে রাখা হয় কিনা সেদিকে নজর থাকবে সকলের। টেস্ট cricket এ রোহিতের জায়গা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম ম্যাচে খেলেনি, পরের তিন ম্যাচে মিলিয়ে একত্রিশ রানের বেশি করতে পারেনি। শেষ ম্যাচে আবার বসে যান তিনি। অধিনায়ক হয়েও জায়গা ছেড়ে দেন দলের স্বার্থে। তারপরেই রোহিত টেস্ট থেকে অবসর নেবে বলে শোনা যায়, যদিও তিনি নিজে জানিয়েছেন যে অবসর নিচ্ছেন না তিনি। রবিবার ভারতীয় বোর্ডের কর্তাদের সঙ্গে বৈঠক করেন রোহিত। সেখানে ছিলেন কোচ গৌতম গম্ভীর এবং প্রধান নির্বাচক অজিত আগারকার। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হারের কারণ জানতে চান বোর্ড কর্তারা। তারপরে মঙ্গলবার রোহিত মুম্বাই দলের সঙ্গে অনুশীলনে নেমে পড়েন। আগামী দিনে সেই দলে হয়ে রঞ্জি খেলবেন কি না সেটা সময় বলে দেবে। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, Rohit Sharma র কি আবার রঞ্জি খেলা উচিত? প্লিজ কমেন্টস করে জানাও। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।